এটা কিন্তু একটা মোটামুটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা কেঁচো চাষ যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেন তাদের জন্য। চাইলে আপনারা এইভাবে কাজ করতে পারেন, তাহলে আপনাদের প্রজেক্টের জন্য ভালো, কেঁচোর জন্য ভালো এবং আপনার প্রজেক্ট ভালোভাবে রান করতে পারবেন। সালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আমরা যে বাগানে আমরা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি বেড পদ্ধতিতে। তবে এখন যেটা সমস্যা, মানে যে কাজটা আমি করতেছি সেটা আপনাদের দেখাবো। মানে এখানে যেটা করতেছি সেটা হচ্ছে এই বেডের মোটামুটি প্রায় 80 থেকে 90% খেয়ে ফেলছে। এখন এই সারটা একটু ভেজা আছে এবং এই সারটা এখন তুলতে হবে, বাচ্চা আছে প্রচুর। তবে এখন যেটা আমি করতেছি সেটা এর উপরে আবার খাদ্য দিচ্ছে। মানে এখন আমাদের বাগানে স্প্রে থেকে শুরু করে অন্যান্য সারের অর্ডারের কারণে আমরা এখন এই সারটা তুলতে পারতেছি না। এই কারণে মূলত আমরা এখন এইখান থেকে কিছুগুলোকে তো না খেয়ে রাখা যাবে না। এই কারণে আমরা যেটা করতেছি উপরে উপরে আবার গোবর দিয়ে রাখতেছি আরো 5 থেকে 7 দিন, 5 থেকে 7 দিন খাবার এখানে আমরা দিচ্ছি যাতে করে ওরা খেয়ে থাকতে পারে। এবং 5 থেকে 7 দিন পর, এক সপ্তাহ বা 10 দিন পর আমরা যখন আমাদের অন্যান্য কাজগুলো হালকা হয়ে যাবে তখন আমরা এই সারটা তুলব। এখন যেটা করতেছি একবারে কাঁচা গোবর, ফ্রেশ গোবর গ্যাস ফ্রি করে এনে আবার ওপর দিক দিয়ে সুন্দর করে দেওয়া হচ্ছে। তাহলে দেখা যাবে যে আমরা যাদের আর কি হুট করে মনে করেন যে অন্য কাজ পড়ে গেছে কিন্তু সারও এখানে হয়ে গেছে, সার তোলাটাও জরুরি আবার অন্য কাজও জরুরি, তখন সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারবেন ওপর থেকে 2 ইঞ্চির একটা লেয়ার দিবেন গোবরের। তাহলে যেটা হবে যে আপনারা অন্যান্য কাজ যেটা করবেন 2 ইঞ্চি গোবরের লেয়ার দিলে সেটা খাইতে গেছে 5-7 থেকে 10 দিন সময় লাগবে। এই 10 দিনের মধ্যে আপনারা অন্যান্য যে কাজগুলো আছে সেই কাজগুলো সারবেন, তারপর এখানে সময় করে আস্তে ধীরে তুলবেন। তাহলে যেটা হবে আপনাদের কেসেও ভালো থাকলো, আপনার অন্যান্য কাজটা হলো। এটা আসলে মানে একবারে ক্রিটিক্যাল না, খুব সহজ একটা কাজ, অন্যান্য কাজের পাশাপাশি করতে পারবেন। আপনার এখন সময় নেই, আপনার সার হয়ে গেছে কিন্তু আপনি সার তুলতে যাচ্ছেন, কিন্তু আবার ওইদিকে কাজ, আবার অন্যান্য কাজ আছে, জটিল কাজ আছে, এই কারণে ওগুলো আগে করেন, এটাকে শুধু উপরে একটু খাদ্য দিয়ে রেখে দেন, দেখা যাচ্ছে আরো 8-10 দিন থাকবে। তো এই পদ্ধতিতে আমি অন্যান্য কাজগুলো করি, মানে আমার অন্যান্য যে প্রজেক্টের কাজ এইভাবে যখন আমি সময় পাই তখন এটা তুলি, আর যখন সময় পাই না তখন এভাবে খাদ্য দিয়ে রেখে দিই। তাহলে যেটা হবে যে টাইমিংটা আমাদের বাড়লো, আমাদের এখানে সার উৎপাদনও বাড়লো এবং আমাদের কিছুরও কোনো ক্ষতি হলো না। আবার যদি এরকম হয় যে না এখানে সার হয়ে গেছে, আপনি অন্যান্য কাজ করতেছেন, সার তুলতে পারতেছেন না, আবার কোনো খাদ্য দেন নাই, তখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কেঁচোগুলো না খায় মারা যাবে এবং শুকে যাবে এবং আস্তে আস্তে মারা যাবে। তো এটা কিন্তু একটা মোটামুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা কেঁচো চাষ যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেন তাদের জন্য। চাইলে আপনারা এইভাবে কাজ করতে পারেন, তাহলে আপনাদের প্রজেক্টের জন্য ভালো, কেঁচোর জন্য ভালো এবং আপনার প্রজেক্ট ভালোভাবে রান করতে পারবেন। ধন্যবাদ।